প্রতিটি মানুষের জীবনে কিছু অধ্যায় থাকে, কিছু অধ্যায় থাকে রঙিন আর কিছু সাদা কালো দেয়ালে বন্দি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Murphy. Welcome back to my channel JM Marfi's Diary. আশা করি দেশ কিংবা দেশের বাইরে সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম নাটোরের কিছু দর্শনীয় স্থানে ঘুরতে যাব। নাটোর লালপুরের বিখ্যাত গ্রিন ভ্যালি পার্ক থেকে ঘুরে এসে এরপর আসলাম bagha mosjid. বাংলার গৌড় সুলতান নসরত শাহ আমলের 1523 খ্রিস্টাব্দ অর্থাৎ 500 বছর পূর্বে নির্মাণাধীন বাঘা শাহী মসজিদ আজকে ঘুরে দেখব। নাটোরের ঐতিহাসিক বাঘা মসজিদটি 1523 থেকে 1524 সালে অর্থাৎ 930 হিজরি হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন। মসজিদটি প্রায় 256 বিঘা জমির উপর অবস্থিত। এখানে দেখতে পেলাম আমড়া মাখাচ্ছিল, তাই আমাদের জন্য কিছু আমড়া নিয়ে নিলাম। এরপর সামনে হাঁটতে হাঁটতে দেখি খুব সুন্দর সুবিশাল দিঘি রয়েছে। এখানে আমরা প্রায় দুপুর নাগাদ এসেছিলাম, তাই দেখলাম কিছু বাচ্চারা খুব মনের আনন্দ নিয়ে দিঘিতে গোসল করছিল। সকলে মিলে এখানে কি সুন্দরভাবে সময় কাটাচ্ছিল, একসাথে সকলে মিলে আনন্দ করে করে গোসল করছিল। আসলে আমরা সকলেই শৈশবে ফিরে যেতে চাই। শৈশবের কিছু কিছু স্মৃতিগুলো আমাদের আজও মনে পড়ে, সেই সময়গুলো যেন বাঁধিয়ে রাখার মতো। ওরা এখন সেই সময়টাকেই পার করছে। এরপর আশেপাশে এত সুন্দর দৃশ্য দেখে আমি একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। এরপরে সামনেই কিছু বেঞ্চ রাখা ছিল, আমরা সেখানে বসে বসে সকলে মিলে গল্প করছিলাম। বলা চলে খানিকটা বিশ্রামও নিয়ে নিচ্ছি, এত গরম ছিল সেদিন। আশেপাশে কিছু পাখি আর কাঠবিড়ালি দেখতে পেয়ে জাইফার বাবা তার হাতে থাকা চিপসগুলো ওদের দিচ্ছিল। ওরা কি সুন্দর করে সেই চিপসগুলোকে খাচ্ছিল। চিপসগুলো দেওয়ার পরপরই একটা কাক এসে ওদের থেকে খাবারগুলো ছিনিয়ে নিল। আসলে আমাদের জীবনেও কিন্তু এরকম মানুষ আছে, তাই না?
এখানে জাইফাকেও কিছুটা চিপস দিচ্ছিলাম। এরপর বাঘা মসজিদটার উপরে ঘুরে দেখব, তাই সিঁড়ি দিয়ে উপরে উঠছিলাম। সমভূমি থেকে প্রায় ৮ থেকে ১০ ফুট উঁচু করে মসজিদটি আলিঙ্গানা তৈরি করা হয়েছে। উপরে উঠেই দেখলাম এখানে অনেকগুলো আউলিয়াদের সমাধি রাখা আছে। সামনে এগোচ্ছিলাম আর এই মসজিদটির কাজগুলো দেখে অবাক হচ্ছিলাম। প্রায় ৫০০ বছর পুরনো ঐতিহাসিক এই মসজিদটির ইতিহাস আমি সেরকমভাবে জানি না, কিন্তু অবাক হয়ে দেখছিলাম চৌচালা গম্বুজটি। অপরূপ কারুকাজ ও টেরাকোটা নকশা দ্বারা খোদাইকৃত মসজিদটির কাজ ছিল অপরূপ সুন্দর। চারপাশটা খুব সুন্দর করে দেখছিলাম, কি নিখুঁত কাজ। এত বছর পুরনো মসজিদের কাজগুলো দেখে আপনি এখনও অবাক হবেন। ১০ গম্বুজের এই মসজিদে রয়েছে ৫টি দরজা। মাঝখানে দরজার উপরে ফার্সি হরফে লেখা থাকে একটি শিলালিপি। চার কোণায় রয়েছে ৪টি চৌচালা গম্বুজ, ভিতরে ৬টি স্তম্ভ। আমি আর মা যদিও ভিতরে ঢুকিনি, কিন্তু তার বাহির থেকেই দেখছিলাম। এখানে হজরত শাহ শের আলী রাদিয়াল্লাহু তাআলার মাজার রয়েছে, সাথে অনেক আউলিয়াদের মাজার রয়েছে। সে কারণেই নাকি ছুটির দিনে অনেক মানুষ এসে এখানে মানত করে। যারা মাজারে বিশ্বাস করে তারা এসে নাকি মানত করে। যেহেতু দুপুরের সময় এসেছিলাম, তাই জোহরের নামাজটা জাইফার নানা এখানেই পড়ে নিল। তখন আমি আর আম্মু বাহিরে ওয়েট করছিলাম। যেহেতু বাহিরে সারাদিনই ঘোরাঘুরি করছি, এজন্য বেশ খানিকটা ক্ষুধাও লেগে গিয়েছিল। তাই ভাবলাম তাড়াতাড়ি করে দুপুরের খাবারটা সেরে নেই। আশেপাশে একটা ভাতের হোটেলে বসবো। যেহেতু বাচ্চা নিয়ে খাবো, তাই আর আপনাদের সাথে আর খাবারের ভিডিওটা শেয়ার করলাম না। এরপর এসেছিলাম বাংলাদেশের দীর্ঘতম রেল সেতুটিকে দেখতে। মূলত এটি পাবনা জেলা আর কুষ্টিয়া জেলাকে সংযুক্ত করেছে। আমরা একটু একটু করে সামনে এগোচ্ছিলাম। সামনে এগিয়ে দেখতে পেলাম একটা আঙ্কেল কুলফি নিয়ে বসে আছে, তাই তার কুলফিটা একটু ট্রাই করতে নিয়েছিলাম। কিন্তু আমার লাইফে এত বাজে কুলফি আমি আর কখনোই খাইনি। একে তো কুলফিটা একদমই গলে গিয়েছিল, সাথে টেস্টও একদমই ভালো লাগেনি। এরপর সামনে এগিয়ে দেখলাম অনেকগুলো দোকান ছিল। মূলত এখানে টুকিটাকি জিনিস নিয়ে তারা বসেছিল। আমি কিছু কিনতে চেয়েছিলাম, কিন্তু আমার সেরকম কিছুই পছন্দ হলো না। বাচ্চার খেলনা কিংবা কসমেটিক্সের আইটেম বা যে কোনো কিছুই আমার কাছে কেন জানি খুব চিপ মনে হয়েছে। মান তো একদমই ভালো না, আবার প্রাইসটাও তারা অনেক বেশি চাচ্ছিল।
এরপর নদীর পাড়ে এসে দেখলাম নৌকা রাখা আছে। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু হিসেবেই বেশি পরিচিত। এই সেতু নির্মাণ হয়েছিল 1909 থেকে শুরু করে 1915 সাল পর্যন্ত। ঈশ্বরদী উপজেলার পাকশী ও কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বিভাজনকারী পদ্মা নদীর উপর নির্মিত একটি রেল সেতু।
আর এদিকে আমরা কামরাঙ্গা দেখতে পেয়ে আমার মেয়েকে একটু কামরাঙ্গা ট্রাই করতে দিয়েছিলাম। ও তো এমনিতেও টক জিনিসটা একটু বেশি পছন্দ করে। ওর কাছে কিন্তু কামরাঙ্গাটা খেতে ভীষণ টক লাগছিল, কিন্তু তাও ও একদমই দিবে না। এরপর ভাবলাম মেয়ে তো কখনো নৌকায় ওঠেনি, আজ ওকে নিয়ে একটু নৌকা বিলাস করে আসি। প্রথমবার ওকে নিয়ে আজকে নৌকা করে ঘুরবো, তাই খুব এক্সাইটেড ছিলাম। জাইফার বাবাকে বলে একটা নৌকায় আমরা উঠে পড়লাম। আমি আর আমার মেয়ে এখানে বসে আছি। এরপর আমরা অপেক্ষা করছিলাম কখন এই নৌকাটা ছাড়বে, যদিও তারা অনেকজন একসাথে করে তারপর নৌকা ছাড়ে। এরপর দেখেন জাইফার খুশিটা। আমরা ব্রিজটার সৌন্দর্য আরও কাছ থেকে উপভোগ করছি।
বাংলার ইতিহাস তথা এই উপমহাদেশের যোগাযোগের ক্ষেত্রে এক অপরূপ সৃষ্টি এই হার্ডিঞ্জ ব্রিজ। এদিকে আমার মেয়ে নৌকায় উঠে তো ভীষণ খুশি। শেষ বিকালের খানিকটা রোদ ওর চোখে এসে লাগছিল, বারবার রোদের দিকে তাকাচ্ছিল আর আশেপাশের পানিগুলো দেখছিল। আর তখন এত বাতাস বইছিল, আমাদের সকলের কাছে খুব ভালো লাগছিল। এত পরিমাণ হাসছিল আর এত পরিমাণ খুশি হয়েছিল, আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে বাচ্চারা খুশি হলেই বাবা মার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে। এরপর আমরা আশেপাশের দৃশ্যগুলো বসে বসে উপভোগ করতে লাগলাম। মূলত আমি ভিতরে বসেছিলাম, জাইফার বাবা আর জাইফা বাহিরে দাঁড়িয়েছিল। এরপর নৌকা থেকে নেমেই পাশেই ফুচকার দোকান দেখতে পেলাম।
আমি ফুচকা দেখতে পেয়ে লোভ সামলাতে না পেরে ফুচকাটা নিয়েছিলাম, কিন্তু আমার লাইফে এত বাজে ফুচকা আমি কখনোই খাইনি। ফুচকাটা এত বাজে ছিল, দুই এক পিস খেয়ে আর খেতে পারছিলাম না, তাই ফেলে রেখে আসতে হলো। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সারাদিন ঘোরার পর এতটা টায়ার্ড লাগছিল, গাড়িতে বসে একদমই ঘুমিয়ে গিয়েছিল জাইফা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।